পেয়ারা বাগান থেকে ঢুকেই আগে একটা পেয়ারা আমি তুলে নিলাম হাতে, বেশ চিবোচ্ছি। তো ব্যাপার হচ্ছে আমার বাড়ি থেকে প্রায় 800 কিলোমিটার দূরে। তো এই যে পেয়ারা বাগান প্লাস ড্রাগন বাগান, এখানে বিভিন্ন রকমের ফল গাছ এবং বিভিন্ন ধরনের নতুন নতুন ইউনিক টাইপের কিছু ফল গাছ এখানে বাগান করেছে। সেই বাগানে আমি এসেছি। মেন উদ্দেশ্য হচ্ছে আমি পেয়ারা বাগানে ঢুকবো, কারণ এখানে যে পেয়ারা বাগান আছে মোটামুটি 150 থেকে 200 বিঘা। তো সেই পেয়ারা বাগানে আমি ঢুকবো। দেখুন পিছনে একটা লঙ্গান গাছ আছে এবং ড্রাগন গাছ আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি মনের সুখে আর কি ইমেজে আমি পেয়ারা যেহেতু বাগানে ঢুকে হাতের নাগালে একটা পেয়ারা পেয়ে গেছি, তো সেটা আমি চিবিয়ে নিচ্ছি। চিবিয়ে মোটামুটি আমার যে একটা <laughs> মনের যে একটা আনন্দ আর কি, সেই আনন্দটাও উপভোগ করছি, ঠিক আছে। আর সঙ্গে সঙ্গে আপনাদেরকেও আমি শেয়ার করছি আনন্দ উপভোগটা, যে আমি যে বাগানে ঢুকেছি। আর যাই হোক, যেহেতু হাতের কাছে কোনো ছুরি কাটারি নেই, পেয়ারা নিজেই চিবিয়ে গোটা পেয়ারাই খেয়ে নিচ্ছি। তো আপনার ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আমি সম্পূর্ণ বাগানের ভিডিওটা আজকে আমি তুলে ধরবো পেয়ারা বাগানের। তো বন্ধুরা আপনারা দেখছেন যে পেয়ারা বাগানে পেয়ারা গাছগুলোর ডাল কেন বাঁকানো, তো ডাল কেন বাঁকানো সেই বিষয়ে আপনাদের সামনে আজকে আমি বিস্তারিত তুলে ধরবো। এবং যে ডালগুলো কবে আপনারা বাঁকাবেন, কেন বাঁকাবেন, এই হচ্ছে সেই বাগানের পেয়ারা বাগানের মালিক। তো পাশে আবার একটা বাগান আছে, এই বাগানের যা ডাল বাঁকানো ছিল সেগুলো সব কেটে দিয়েছে এবং সেই গাছগুলো থেকে প্রচণ্ড হারে কচি কচি ডগা বা কষ বেরিয়েছে এবং ফুলও কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে।
পেয়ারা তো নেই গাছে একটাও।
আর আপনারা এই যে বাগানটা দেখতে পেরেছেন, এই গাছগুলো কিন্তু একটাও পেয়ারা নেই। মোটামুটি 1 বিঘা জমি আমি এখানে 1 থেকে 1.5 বিঘা জমি আমি হেঁটে দেখছি, এই গাছগুলোতে কোনো পেয়ারা নেই, ঠিক আছে। কারণ এই যে পেয়ারাগুলো, এটার কিন্তু সবে মানে ফুল বেরোচ্ছে। তো এই পেয়ারা আমরা মোটামুটি পেয়ে যাব সেটা বৈশাখ মাসের দিকে।
এই সবে ফুল আসা শুরু হয়েছে। হুম। এগুলা বর্ষা আস্তে আস্তে এগুলা মানে
তো এটা সারা বছরে এসব পেয়ারা হয়। দেখুন ফুল এসে গেছে গাছে। তো এই পেয়ারাগুলো কিন্তু সারা বছর হয়। সেটা হচ্ছে এই গাছের ট্রিটমেন্ট এবং গাছের পরিচর্যা প্লাস গাছটার আমরা কোন সময় ফল রাখবো সেটাই কিন্তু এই চাষিদের উপরে নির্ভর করে। এখানে যেটা প্র্যাকটিক্যালি এসে আমি ব্যক্তিগতভাবে এখান থেকে যেটা জানতে পেলাম এবং নিজে চোখে দেখলাম।
চলো বেরিয়ে যাবে। দাদা আঙ্গুলটা।
তো কত বিঘা হবে তবু?
এখানে অনেক, 100-150 বিঘে।
100-150 বিঘা।
হ্যাঁ, সবার
মাথা তো এই 100-150 বিঘা শুধু পেয়ারা বাগান,
100-150।
বিশাল ব্যাপার, বিশাল। এই হচ্ছে পরিস্থিতি পেয়ারা বাগানের, মানে শেষ দেখা যাচ্ছে না। শুরু তো দেখলাম কিন্তু শেষ তো নেই। ঠিক আছে।
তো বন্ধুরা দেখুন, আপনাদের সামনে আমি ক্যামেরায় জুম করে দেখাচ্ছি, পেয়ারা বাগানের নিচে একদম পরিষ্কার, কারণ এখানে ড্রেনেজ ব্যবস্থা আছে যে সারা বছরই যে সময় বর্ষা না থাকে জল দেওয়ার জন্য, ঠিক আছে।
আর এইভাবে ডালগুলো কেটে দিলে এগুলোর ফলন অসংখ্য বাড়ে, তাই না?
হুম।
এই যে দেখি, এই যে নতুন নতুন, মানে যত নতুন শাখা গাছ হবে তত ফল বাড়বে, তাই তো?
হ্যাঁ।
ঠিক। এগুলো ড্রেনে জল দেওয়ার জন্য নিজেরাই পরিষ্কার করে দেয়, তাই তো?
হুম হুম, জল যাচ্ছে।
মানে ওই এক জায়গায় পাম্প চালাবে আর এই ড্রেনে ভেসে ভেসে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
চলো বেরিয়ে যায়।